অন্য কিছু চিন্তা না করে নিউজিল্যান্ডের ম্যাচকে সামনে রেখে অনুশীলন করে যাচ্ছে টাইগাররা। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষের ম্যাচে বুকে ব্যথা পাওয়ায় অনুশীলনে ছিলেন না দুর্দান্ত ফর্মে থাকা Tamim Iqbal. ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে সেঞ্চুরির পর অস্ট্রেলিয়ার বিপক্ষে এগিয়ে যাচ্ছিলেন সেঞ্চুরির দিকে, তবে নার্ভাস নব্বইয়ের ঘরে সাজঘরে ফেরেন তিনি। এদিকে ইনজুরি নিয়ে Tamim Iqbal বলেন, চোট খুব গুরুতর নয়, সতর্কতার জন্যই অনুশীলন করছেন না। ম্যাচে অজি ফাস্ট বোলার প্যাট ক্যামিন্সের বলে পেটের কাছের দিকে আঘাত পেয়েছিলেন তিনি। এই প্রসঙ্গে তামিম বলেন, ক্যামিন্সের বলটা যে লেগেছিল একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ কিমির গতির বল, লাগার পর তো মনে হয়েছিল ভেঙেই গেছে বুঝি। আধুনিক ব্যাটসম্যানরা নিজেদের সুরক্ষার জন্য সব ধরনের ব্যবস্থা নিয়েই মাঠে নামেন। সেখানে তামিম সাধারণত ম্যাচে চেস্ট গার্ড পরেন না, সেই হিসাবে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচেও পরা হয়নি। ভুলের মাসুল দিয়েছেন ক্যামিন্সের আঘাত পেয়ে। ভক্তদের চাওয়া চোট যেন দীর্ঘস্থায়ী না হয়, সুস্থ হয়ে কিউইদের বিপক্ষে মাঠে নামবে Tamim Iqbal, এমনটাই প্রত্যাশা সবার।